আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন যে সিজনটা চলতেছে, তো এই সিজনটা আসলে আমাদের খামারিদের খুব কষ্ট করতে হয়, বা এখন থেকে আরও সামনে 2 মাস কষ্ট করতে হবে। তো দেখতে পারতেছেন আকাশে প্রচুর পরিমাণে মেঘ আছে। তো বারবার এই সিজনে বারবার আসলে লিটার চেঞ্জ করতে হয়। তো আসলে লিটার চেঞ্জ করা, 100-150 মুরগি লিটার চেঞ্জ করা, 3-4 বস্তা ওগুলো শুকা দিতে হয়, আবার ওগুলো ঝাড়াইয়া তারপরে লিটার আবার দিতে হয়। আজকাল তো মেঘে মেঘে বৃষ্টি হয়। তো আসলে মেঘ আমার বারবার বলতেছিল কিরে মামা আসবো নাকি, আমি বলতেছিলাম না রে ভাই আসিস না। তো দেখেন পুরো একেবারে কালো মেঘ, ভয়তে ভয়তে আর কি এক বস্তা মোটামুটি শুকা দেওয়া হয়েছে। কিছুক্ষণ পর পর আমি লাড়া দিতেছিলাম যাতে আসলে তাড়াতাড়ি শুকায় যায়, কারণ আমার যে লিটারটা দেওয়া আছে মুরগির ভিতরে ওই লিটারটা আসলে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, তারপরে একটু পরে দেখলাম যে আসলে রোদটা একটু ভালো করে উঠছে, তো আরও এক বস্তা আইনা দিলাম আসলে রোদ দেখা। আমার যেহেতু 2.5 বস্তার মতন লাগে, কিন্তু তারপরও দেখতেছিলাম আকাশে মেঘ, আর মেঘ দেখা আসলে কিছু ভয় ভয় লাগতেছিল যে এতগুলো গুড়ি যদি হঠাৎ করে আসে পড়ে তাহলে তো সবগুলোই নষ্ট হয়ে যাবে। তো ভয়তে ভয়তে আসলে 2 বস্তা গুড়ি দিয়ে দিলাম। তো এখন দুপুরবেলা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত বৃষ্টি হয় না আজকে। তো গতকালকেও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আজকে আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো পাইছে, যে কারণে আসলে আজকে কোনো বৃষ্টি হয় নাই। ভালো করে আসলে রোদটা উঠছে। তো রোদ ওঠার কারণে চিন্তা করলাম যে লিটারগুলো ফেলে দিয়ে তো আর লাভ নাই, এগুলো শুকা দেই। আর এগুলো শুকা দিলে আসলে দ্বিতীয়বার আবার ব্যবহার করা যাবে। তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন আমার মুরগি কিন্তু আরও একটা ডিম পারছে। এটা আজকে দুপুরবেলা ডিমটা পারছে। তো আমি আর সেই প্রথম দেখলাম। তো এই নিয়ে মোট 3টে ডিম পাইছি ওদের কাছ থেকে। ডিমের সাইজটা খুব ছোটো ছিল, তাও নতুন ডিম আসলে ছোটো ছোটোই হবে। ওদের বয়স কিন্তু এখন পর্যন্ত 4 মাস হয় নাই। তো যাই হোক, এই ছিল আসলে আমার শখের মুরগিগুলো। তো ওদের জন্য আসলে সব কিছু করা, ওদের কিভাবে সুস্থ রাখা যায়, কীভাবে ভালো রাখা যায়, প্রতিদিন সেই চেষ্টাই আসলে করা হয়। তো ওদের জন্য আসলে এত পরিশ্রম করতেছি। আমি চাইলে লিটারগুলো আরও 2 দিন পরে চেঞ্জ করতে পারতাম, কিন্তু ওদের আসলে কষ্ট হবে বা মুরগির সমস্যা হইতে পারে, তো সেই জন্য আসলে চেঞ্জ করে দিলাম। তো তারপরে দেখতে পারতেছেন মোটামুটি ভালোই রোদ উঠছে, কিন্তু এক পাশে রোদ দেখতে পারতেছিলাম, এক পাশে মেঘ দেখতে পারতেছিলাম। তো এই যে নতুন লিটারগুলো সেগুলো মোটামুটি শুকা দেওয়া শেষ, আমি বস্তা ভরে নিছি। আর এই যে দেখতে পারতেছেন এই লিটারগুলো হচ্ছে পুরাতন লিটার, মানে যেগুলো আগে বিছানো ছিল, তো সেগুলো মোটামুটি শুকাই দিছি। তো এখন দেখতে পারতেছেন আমার মুরগির ঘরটা একটু কেমন কেমন লাগতেছে, মানে এই জায়গায় কোনো লিটার নাই, তো একটু দেখতে অন্যরকম লাগতেছে, সুন্দর লাগতেছে, কিন্তু একটু আমি চেঞ্জ করে দিই। এই দেখেন এখন কিন্তু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, এখন মূলত আমি শুকানো যে নতুন যে লিটার ছিল গাছের গুঁড়ি, সেগুলো বিছাই দিছি। এগুলো একেবারে নতুন দেওয়া হয়েছে। আর এরকম নতুন লিটার দিলে কিন্তু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে দেখেন এইভাবে এরকম উড়ে কিন্তু বাতাসের সাথে যখন ওরা পাখনা দিয়ে উড়াল দেয়। তো আমি যেটা করি সেটা হচ্ছে 1 লিটার পানির সাথে কিছু স্যাভলন মিশিয়ে তারপর স্প্রে করে দিই, এবং এটা সব জায়গায় স্প্রে করে দেওয়া হয় হালকাভাবে। আপনি লিটারটা ভালোভাবে যদি শুকান তাহলে হালকা করে স্প্রে করে দিলে কোনো সমস্যা হয় না।
আবার বেশি করে দিবেন না, তাতে কিন্তু কোনো লাভ হবে না। বেশি করে যদি দেন তাহলে কিন্তু লিটারটা নষ্ট হয়ে যাবে। তো মূলত আজকে অনেক পরিশ্রম করতে হয়েছে। এখন মূলত বিকাল 4টা বাজে। তো আজকে সারাদিন এই লিটার নিয়ে শুকাইতেছি, লিটারগুলো শুকাই দিছি, আবার মুরগি ঘরে দিলাম। আপনারা তো দেখতে পারতেছেন 4-5 মিনিটে এগুলো করতে আমার সারাদিন লাগছে। তো এক হাত দিয়ে দেখতে পারতেছেন আমি স্প্রে করতেছি এবং এক হাত দিয়ে ভিডিও করতেছি। তো মূলত আপনাদের জন্য এত কষ্ট করে আসলে ভিডিও তৈরি করি, কিন্তু আসলে আপনারা ভিডিও দেখেন অনেকেই, কিন্তু লাইক দেন না, লাইক কমেন্ট করেন না। তো আসলে যারা আমার ভিডিও দেখেন, যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আপনার মতামত কমেন্টে জানাবেন। তো যদি আপনার কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমি বসেছিলাম, তো দেখতেছি এই জায়গা থেকে কে জানি আমার ডাকতেছে। তো আইসে দেখলাম তো কিছুই নাই, কিছু কাঁচা ড্রাগন দেখতে পারতেছি। ওমা, উপরে তাকায় দেখি দুইটা ড্রাগন একেবারে পেকে লাল টকটকা হয়ে গেছে। এই দেখেন, এই উপরেরটা একেবারে পাকা, মানে এটা একেবারে পেকে গেছে। আর গাছ পাকা একটা ফল আসলে কতটা সুস্বাদু, সেটা যদি হয় নিজের গাছের, তার অনুভব আর কি প্রকাশ করা যায় না। তো নিচেরটা একটু মোটামুটি কম পাকছে। তো যাই হোক, কিছু করার নাই, আমার লোভটাকে আমি বিসর্জন দিয়ে ওখান থেকে চলে আসলাম। এখন দেখতে পারতেছেন আমার এই যে পুরাতন লিটারগুলো আছে, এইগুলো সব মানে চালনি দিয়া মানে ছাঁকা হয়েছে। এই যে এই সামনে দেখতে পারতেছেন এগুলো হচ্ছে ওদের মল বা পশম, এগুলো আসলে ব্যবহার করা যাবে না। আর এই সাইডে দেখতে পারতেছেন এগুলো একেবারে সোনার মতন চকচক করতেছে। তো এগুলো খাওয়া যাবে না, কিন্তু খাওয়া না গেলে এগুলো আপনি আবার দ্বিতীয়বার লিটার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এই সাইড দেখতে পারতেছেন আরও এক বস্তা। তো আমি মূলত লিটার দিছিলাম 2.5 বস্তা। তো 2.5 বস্তা দেওয়ার পর, শুকানো দেওয়ার পর ওদের কাছ থেকে আমি লিটার পাইছি হচ্ছে 1.5 বস্তার একটু বেশি, মানে এক বস্তার মতন মোটামুটি খরচ হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন মলের সাথে অনেকগুলো চলে গেছে, তারপরে উড়ে যায় অনেক। তো প্রতি মাসে আমার 200-300 টাকার লিটার খরচ হয়। তো যাই হোক, কিছু করার নাই, মুরগি সুস্থ রাখতে হলে আপনার এভাবে করতে হবে। তো এই ছিল মূলত আজকে ভিডিও। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।